নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। কইটি যে বাবু, তোমার নাম কি মাকু চিটিংবাজ?
আগা বড়দা আগা কি কথা? হ্যাঁ চিটিং বাজ মানে? আমার নাম হিটিং শান্তি, মাকু হিটিং শান্তি, চিটিং শান্তি না।
ও আচ্ছা, হিটিং শান্তি। কইটি যে হিটিং বাবু, আমার কি পাড়ায় না গোটে ডান্স গ্রুপ করব, ও জন্য তোমার কাছে আসছি, বুঝছো?
একদম একদম বড়দা সঠিক জায়গায় আসছো। মেদিনীপুরে এক ডাকে এক নামে আমাকে সব লোক চিনে না।
হ্যাঁ হ্যাঁ জানি তো, আমি তো রাস্তায় জিজ্ঞেস করছিলি, সে হচ্ছে রাস্তায় লোক বললো তোমার নাম হচ্ছে যে মাকু চিটিং শান্তি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বড় ভাই, ওকা বাদ দাও, ওসব কথা বাদ দাও, নিজে মনকে মাথায় হাত দাও। ওই দিয়ে কি লুবো, যাত্রা, বাউল, অর্কেস্ট্রার না ডান্স গ্রুপ, কিটা লুবো?
আহা বড় ভাই, যাত্রা বাউল অর্কেস্ট্রার ওকার কথা বাদ দাও, আমানি করব বলতে ওই যে নদিয়া থেকে আগত পোস্টার ছাপা আছে, অরূপ ড্যান্স একাডেমি, যুবক চটানকে হিলি দেওয়ার জন্য ওইটা করবো ভাবছি।
ও আচ্ছা অরূপ ড্যান্স, কোনো চাপ নেই, পাবো। কবি লুবো না কবি তোমাকে ডেট কবি?
আরে বড় ভাই বাকি নেই, ও মাঘ মাসে তো হবে, আর দুদিন বাকি পূজাকে, আর দুদিন বাকি মানে তারপর দিন তো ড্যান্স গ্রুপটা করবো ভাবছি, বুঝছো? পূজা মন্ডলপাড়া ছিড়া কমিটির মনসা পূজা।
আজ কুড়ি বছর ধরে ব্যবসা করছি, এত কমেডি শুনছি, অ্যাকশন ক্লাব, মারপিট ক্লাব, ধরতক্তা মারপরে কত সংঘ আছে, ক্লাব আছে, এই প্রথমবার শুনলি ছিড়া কমিটি মনসা পূজা। হও, কিন্তু বড়দা আসবা দেরি হয়েছে আর কি। হ্যাঁ মানে অত তাড়াতাড়ি তো অরূপ ড্যান্স পাওয়া যায়নি, তার তো দু মাস এখনো বুকিং রয়। তাও আমি চেষ্টা করছি অরূপ দাকে ফোনটা করে দেখার, দেখি জানো।
হ্যাঁ গো বড়দা, তুমি চাইলে তুমি পারবো, নাহলে আর কেউ পারবে না, ওই জন্য তো তোমার কাছে আসছি। বড়দা তুমি একটু চাইলে তুমি পারবো, তুমি একটু দেখো দা বড়দা, বড়দা তুমি দেখো একটু।
হ্যাঁ বড়দা দেখো গো, আমাকে মন্ডলপাড়ায় এই প্রথমবার ডান্স গ্রুপ করবো, সব টাকার উত্তেজনা বড়দা, তোমার উপরে ম্যাচ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখি ম্যাচটা কি করে খেলে দেওয়া যায় তোমাদের মাঠে, ছিড়া কমিটির মাঠে। স্পিকিং টু হিটিং শান্তি মাকু। হ্যাঁ অরূপ দা বলছি শোনো না, পরশু দিন একটা প্রোগ্রাম আছে, করা যাবে? মন্ডলপাড়া ছেড়া ছেড়া হবে নি? তাই পালিচ বিহার পালিচে বড়দা হবে নি তাহলে। তবে আমি একটা ভালো কথা কইব কি, আমার নিজস্ব একটা পার্টি আছে, চেঠেলে পার্টি। পার্টি কি করিব ভালো মিউজিক একদম সুপার ফাস্ট মিউজিক আছে, আর ড্যান্সের কোয়ালিটি কোনো কথা কইতে হবে নি, বাইর গোটা ভাঙিয়ে দেবে। আমি এত বড় কথা চ্যালেঞ্জ দা কইতে পারি। করিব কি কমে হবে।
কি খবর দা চেটেলা বাটি মানে কি, মানে বড়দা চটলে না সেবার ঠিক আছে বোরদা, দামের কথাটা যে কোনো কত কি পড়বে? আর মেয়েজিকা সামনে ভালো দেখতে তো, কেন যুবক টাকার অনুষ্ঠান মানে বুঝতে পারতো, আর টাকা একটু ভালো দেখতে চাই বুঝছো।
আর দাদা তোমাকে বলিটি সব কিন্তু কচি কচি দরকার, আর হচ্ছে বিয়ে হওয়ার জন্য মেয়েছি যেন একটাও না যেন যায়, এটা কিন্তু বলে দিলি।
হ্যাঁ সব সিঙ্গেল মেয়েজি পাঠিব, পাড়ার টাকা ভাই একদিনের ব্যাপার তো, এনজয় করবে এনজয়।
সব বাইর নু আইসে সব টাকা সব কাজ করে আইসে মানে একেবারে এনজয় দরকার, সব বিবাহিত মেয়ে দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ পারো তো বোরদা নদিয়া আসবো না।
হ্যাঁ সেটা বলছি,
হ্যাঁ
এই যে তোমাদের একটা রোগ না, না শুধু নদিয়ানু মেজিকা ড্যান্স করবে আর কানু মেজি ড্যান্স করেনি, আমি যে মেজিকা দেবো আমার চেঠেলে পার্টিতে কমাসমা মেজি আছে, চেন্নাই নু আছে, তারপর বিহার নু আছে, ঝাড়খণ্ড নু আছে, উত্তরপ্রদেশ নু আছে, এমনি কইটি নাকি পার্টিটা দেখলেই তোমাদের পছন্দ হবে। এ অবধি এ পার্টিটা মিনিমাম সাড়ে তিনশো নাইট করে ফেলেছে, বুঝছো?
কি কব দা, সাড়ে তিনশো নাইট। আচ্ছা বোরদা কই যে পার্টির মেয়েজিকা গা হাত ধয় তো?
আরে গা হাত কি দিবে, হাগিয়া পন ছুঁচে টাইম পাইনি, ছুঁচা পাইতে হয় সেটি ড্যান্স করতে। এত প্রোগ্রাম দিনের বা রাতি বা সকাল বা বিকা বা রাত চারটার সময় প্রোগ্রামে যাইছি, যাও এমন অবস্থা। এক একদিন না পাঁচটা করে প্রোগ্রাম করি আমার, এমনি নাকি
আচ্ছা হোক বোরদা, সবটা আমি বুঝতে পারছি। তা তোমার চেঠেলে পার্টি কত কি পড়বে?
ওরা পঁয়ত্রিশ পড়বে, বুঝছো?
পঁয়ত্রিশ হাজার। ওইটি যে বড় ভাই দুটো গানের এই তো তোমার চেঠেলে পার্টি কম লাচবে, কিন্তু পাঁচটা হাজার টাকা কমিয়ে দাও না। না কি কইটু বলটু?
একটু হ্যাঁ এটা ঠিক কথা বলছি, একটু কমি করে দেখো, নাইলে কাইনু এত টাকা একটু বেশি আছে, একটু আপাতত কমি দাও।
হ্যাঁ কি দেখো
তুমি চাইলে তুমি সবই পারবো।
অ্যাডভান্স কিছু দিয়ে যাও, তারপর আমি দেখি।
কত দিতে হবে অ্যাডভান্স?
অ্যাডভান্স দিয়ে যাও, পনেরো করে দিয়ে যাও, তারপর আমি তো নিজে যাই।
না বড় ভাই পনেরো তো হবে নি, মোটামুটি কোনো তোমার চিন্তা নেই, আমাকে ছোট ভাই হিসাবে বিশ্বাস করো, তোমাকে হাজার এক টাকা অ্যাডভান্স করে দেওয়া যায়নি, তুমি প্রোগ্রামটা লিয়া ঢুকিয়ে আবো, ফুল পেমেন্ট হবে।
এই নাও খাবার। এটা কি ড্যান্স গ্রুপ বুক করতে আসছো না এটি কি বেয়া বাজার এটি দোকানে আসছো মনে হয় তোমাকে? হ্যাঁ, এটা কি ড্যান্স গ্রুপ বুক করতে আসছো না বাজারে যাইছো চুমুর বাজাইতে? হাজার টাকা বুকিং কোন বাজে আসছো? যাওয়ার সময় চল যাও, ও বাজে চল যাও, ওদিকে পান দোকান আছে বাঁকার, গোটে সিগারেট আর পান, ঠিক আছে? আমার নামে কয়া দিয়ে পয়সাটা দিয়ে ঘর পাইছে
তোর যে বড় ভাই আমাকে বিশ্বাস।
না, আর কোনো কথা না।
আচ্ছা ও ঠিক আছে, তোমার কথা আমার কথা, দুটো হাজার টাকা হওয়া করতে দিই, আটটা নিতে তুমি জেলে কোনো চিন্তা করার দরকার নেই।
তুমি তুমি গাড়ির নামবো টাকা নেবো।
আমার ওটি করার টাকা, আমার ওই তো মন্ডল পাড়ার টাকা।
ঠিক আছে, মন্ডলপাড়ার নাম অনেক জায়গায় শুনছি বলে তোমাকে শুধু কয়া দিলে। আচ্ছা হোক ঠিক আছে, তাহলে ভিতরে সব লেখা হয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ
সাড়ে তিন ঘন্টা অনুষ্ঠান, এর বেশি কিন্তু অনুরোধ করলেও আর একটা গানও হবে নি,
কমিটির অনুরোধ আছে তিনটা গান হয়,
এমনিতে আমি কমে করে দিছি। আচ্ছা ঠিক আছে, ওটা দেখি, আমি তো নিজে রইব, ঠিক আছে, দু টাকা এই অ্যাডভান্সটা দাও।
তুমি ঘোষক রইব কোনো চিন্তা নেই, নিচে টাকা ছাকা আছে।
উফ, অগালে করতে হবে না তোমাকে, অগালে কোনো চিন্তা করতে হবে না, তুমি দেখো না কিটা করি।
লো
আর আমি কিন্তু গাড়ি নিয়ে নামলে ফুল পেমেন্ট নেবো কিন্তু, একটা টাকা করে দাও।
হ্যাঁ হ্যাঁ একদম একটা দিতে হবে।
হ্যাঁ এক টাকা করে দাও।
ঠিক আছে, তাহলে পরশু দিন তাইলে।
হ্যাঁ
ঠিক আছে,
তাইলে ওই কথা রইলা।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
ঠিক আছে বড় ভাই, আইসি আইসি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাইনু হাওড়ানু বিশ্বলোক আপেরা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখি দেখি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মন্ডলপাড়া মনসা পূজা হতে চলেছে। ক্রীড়া কমিটির উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের অনুষ্ঠান থাকছে। কিন্তু প্রতি বছর যাত্রা গাজন হয়, কিন্তু এবছর আর যাত্রা গাজন হবে নি। এবছর সেই সুধীর নদিয়া থেকে চলে আসছে এক ঝাঁক শিল্পী সামান্য যে নাচতে নাচাতে বৌদি দাদা যুবক ভাইদের মন কাঁপাতে চলে আসছে সেই নদিয়া থেকে চেটেলে ড্যান্স একাডেমি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। ও বৌদি, ও দাদা, ও ঠাকুমা, ও কাকিমা, তাড়াতাড়ি রান্নাটা করিলুব, আসতে হবে মন্ডলপাড়ায় চিড়া কমিটির কাছে। আর একটু পরে শুরু হয়ে যাবে রাত্রি ন ঘটিকায়। তাড়াতাড়ি চলে আসবো মন্ডল পাড়ার যুবক ভাইরা, সেই নদিয়া থেকে চলে আসছে এক ঝাঁক শিল্পী সামান্য। আর বন্ধু মনে যুবক ভাইদের তোরে একটা সুখবর, এই যে চেটেলে ড্যান্স ট্রুপ একাডেমির থাকছে মিষ্টি, থাকছে নন্দিনী, থাকছে সৃষ্টি, থাকছে শিবানী, থাকছে প্রিয়াঙ্কা, থাকছে সেই চেটেলে ড্যান্স ট্রুপ একাডেমির মালিক মাকু, যে ঘোষক করে তোমাদের মন এনজয় করে দেবে। তাড়াতাড়ি চলে আসতে হবে মন্ডল পাড়ায় ছিড়া কমিটির। তাড়াতাড়ি রান্নাটা তো করবো নাকি, বলতে বলতে তো আটটা বেজে গেল। আটটা না আটটা না, একটু ক্ষমা করে দেবো, পাঁচটা তো বেজে গেল নাকি। তাড়াতাড়ি রান্না করিয়া আসতে তো হবে। ও দাদা, ও কাকিমা, ও ঠাকুমা, ও ভাই, ও বোন, তাড়াতাড়ি খেয়া দিয়া চলিয়া আসবো গো মন্ডল পাড়ায় ছিড়া কমিটি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। অস্থিগোলা, অস্থিগোলা মন্ডল পাড়ার পাখরে, মন্ডল পাড়ার পাখরে চেটেলে ড্যান্স একাডেমি। সেই ছিড়া কমিটির পক্ষ থেকে প্রতি বছরে নেয় এবছরও মনসা পূজার উপলক্ষে থাকছে এক ঝাঁক শিল্পী সেই নদিয়া থেকে আগত। সেই নাচবে নাচবে বন্ধু মনকে মনও নাচিয়ে দেবে, সব আনন্দ দেবে। তাড়াতাড়ি বৌদি রান্না করো অস্থিগোলা মত্রে পাখরে মন্ডলপাড়া পাখরে চেটেলে ড্যান্স একাডেমি। সেই ছিড়া কমিটির পক্ষ থেকে প্রতি বছরে নেয় এবছরও মনসা পূজার উপলক্ষে থাকছে এক ঝাঁক শিল্পী সেই নদিয়া থেকে আগত।
সেই নাচবে নাচবে, বন্ধু মনকে মনও নাচিয়ে দেবে, সব আনন্দ দেবে। তাড়াতাড়ি বৌদি রান্না করো, অস্থি গলা মাত্র নয় ঘন্টা, অস্থি গলা অস্থি গলা এক ঘন্টা নয়, দু ঘন্টা নয়, তিন ঘন্টা নয়, পার পার চার ঘন্টা হবে। সব র্যাপ হবে, ডিজে হবে, উড়িয়া হবে, হিন্দি হবে, বাংলা হবে, নইপুর হবে, ভোজপুর হবে, সবই হবে। ও দাদা রান্না করো, রান্না করো, অস্থি গলা অস্থি গলা অস্থি গলা। সেই রাত্রি ন ঘটিকা শুরু হয়ে যাব, শুরু হয়ে যাব। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। গ্রামবাসী ও বহিরাগত গ্রামবাসী মন্ডলপাড়া চিড়া কমিটির পক্ষ থেকে থাকছে সাদর সাদর আমন্ত্রণ। তো রাত্রি ন ঘটিকায় সেই চলে আসছে সুধীর নদিয়া থেকে এক ঝাঁক শিল্পী রাশিয়ান, রাশিয়ান থাকছে, সঙ্গে থাকছে মিষ্টি, সঙ্গে থাকছে সৃষ্টি, সঙ্গে থাকছে শিবানী। তো বন্ধু মনে দেরি করতে কেনি, গ্রামবাসী দেরি করতে কেনি, বৌদি মনে দেরি করতে কেনি, দাদা মনে দেরি করতে কেনি, রাত্রি ন ঘটিকায় পৌঁছে যাবো তমে মন্ডলপাড়া ছিড়া কমিটি নদিয়া থেকে আমন্ত্রণ। সেই এক ঝাঁক শিল্পী সামান্বয়ে এক ঝাঁক শিল্পী নাচতে নাচাতে বন্ধু মনকের মন এনজয় করাতে চলে আসছে সেই নদিয়া থেকে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। গ্রামবাসী ও বহিরাগত গ্রামবাসী মন্ডলপাড়া চিড়া কমিটির পক্ষ থেকে সাদর সাদর আমন্ত্রণ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মন্ডলপাড়া মনসা পূজা হতে চলেছে। চিড়া কমিটির উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের অনুষ্ঠান থাকছে। কিন্তু প্রতি বছর যাত্রা গাজন হয়, কিন্তু এবছর আর যাত্রা গাজন হবে নি। এবছর সেই সুধীর নদিয়া থেকে চলে আসছে এক ঝাঁক শিল্পী সামান্বয়ে, যে নাচতে নাচাতে বৌদি দাদা যুবক ভাইদের মন কাঁপাতে চলে আসছে সেই নদিয়া থেকে চেটেলে ড্যান্স একাডেমি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। গ্রামবাসী ও বহিরাগত গ্রামবাসী মন্ডলপাড়া চিড়া কমিটির পক্ষ থেকে থাকছে সাদর সাদর আমন্ত্রণ।